দাদার তামান্নাই গেছি হয়ে থেকে গেছি চিহ্ন ভিন্ন অংশ রবের সাক্ষাতে দাঁড়াব বলে সংগ্রামের আমেজে রাই ফেলের গর জলিতে থাকি ওরা প্রহর গুনে রব রবের বাণী শুনে ক্লান্ত মন হয়েছে বেদার সগর সাবাতে দিদার উড়ন্ত এক পাখির মনে উদ্ধান মদের মহাসুকে সবুজ পাখি দেরন্তরে রব মরা মহাসুখী রে STER পরতে পরতে ঘুরে ঘুরে বেরা বহুদূরে